নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। শীতের পাঁচমেশালি সবজি দিয়ে রুই মাছের পাতলা করে স্বাস্থ্যকর ঝোল। আমরা পাতলা ঝোল রান্না করার জন্য সবজি হিসেবে নিয়েছি সামান্য কিছু পরিমাণ সিম, 200 গ্রাম গাজর, একটি বেগুন, প্রায় বেগুনটা 100 গ্রামের মতো রয়েছে, একটি আলু নিয়েছি প্রায় 150 গ্রাম মতো একটি আলু, সামান্য কিছু পরিমাণ মটরশুঁটি, আর নিয়েছি ঝালানোর জন্য সামান্য কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটি টমেটো। আর মাছ হিসেবে নিয়েছি আমরা বড় বড় তিন পিস রুই মাছের পিস। আর রান্নার জন্য নিয়েছি কিছু পরিমাণ বিউলির ডালের বড়ি। এখন আমরা এই মাছগুলোকে 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো আমাদের মাখা হয়েছে, এটাকে এইভাবে 20 মিনিট মতো রেখে দেব। এর ফাঁকে আমরা সমস্ত সবজিগুলোকে একে একে কেটে নেব। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন ওগুলোকে আমরা রান্নার জন্য নিয়ে যাব। ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি প্রায় 50 গ্রাম মতো সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেছে। এই গরম সরিষার তেলের উপরে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো চিমটা দিয়ে একে একে যোগ করে দেবো। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, আমরা চিমটা দিয়ে মাছগুলোর অপর দিক উল্টে নেব। আর এই রান্নার জন্য মাছকে খুব বেশি করে ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই আমরা চিমটা দিয়ে তুলে মাছগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আমরা যেই তেলে মাছ ভাজা করেছিলাম ওই তেলের উপরে বিউলির ডালের বড়িগুলো ভাজা করে নেব। তার আগে গ্যাসের ফ্লেমটাকে আমরা কমিয়ে রেখেছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে আমরা কড়াই থেকে তুলে কাঁচের বাটিতে রেখে দেব। এখন আমরা ওই তেলের উপরে ফোড়নের পাতলা ঝোল রান্নার জন্য ফোড়নে যোগ করে দেবো একটি শুকনো লঙ্কা, আর যোগ করে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এখন আমরা এটাকে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন এই গরম তেলের উপরে আমরা সবজি হিসেবে যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু, গাজর, সিম। যেহেতু সবজিগুলো আমরা যোগ করে দিচ্ছি, তাই খুন্তিতে এটাকে মিনিট তিনেক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষাতে থাকবো। 3 মিনিট ধরে কষানো হয়ে গেছে। এখন এই সবজিগুলোর উপর আমরা যোগ করে দেবো হাফ চা চামচ পরিমাণ আদা পেস্ট। আদা পেস্ট আমরা যোগ করে দিচ্ছি। এখন যোগ করছি সামান্য পরিমাণ টমেটো কুচি। এগুলোর উপরে আমরা যোগ করে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ। এখন আমরা এগুলোকে খুন্তি দিয়ে ভালোভাবে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। 3 মিনিট ধরে ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। এখন এই কড়াইয়ের উপরে আমরা সবজিগুলোর উপরে যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। যেহেতু কাঁচা লঙ্কা কুচি যোগ করছি, তাই মিনিট খানিক ধরে খুন্তি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন এরপরে আমরা যোগ করে দেবো প্রায় 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করে দিচ্ছি, তাই খুন্তি দিয়ে ভালোভাবে লো ফ্লেমে 2 মিনিট ধরে সবজিগুলোকে কষিয়ে নেব। গুঁড়ো মশলা যোগ করার পর ভালোভাবে সবজিগুলোকে আমরা কষিয়ে নিয়েছি 2 মিনিট ধরে। এখন এর উপর যোগ করে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরোগুলো আর ছাড়িয়ে রাখা মটরশুঁটি। বেগুন আর মটরশুঁটি যেহেতু আমরা যোগ করেছি, তাই ভালোভাবে খুন্তিতে মিনিট 3 ধরে লো ফ্লেমে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। বেগুন আর মটরশুঁটি যোগ করার পরে ভালোভাবে সবজিগুলোকে আমরা মিনিট 3 ধরে কষিয়ে নিয়েছি। এখন সবজিগুলোকে সেদ্ধ করার জন্য এর উপর আমরা যোগ করব পরিমাণ মতো জল। পরিমাণ মতো আমরা জল যোগ করে দিয়েছি। আর এই ঝোলটা ফুটে এলেই এরপরে আমরা যোগ করে দেবো ভেজে রাখা রুই মাছের পিস আর বিউলির ডালের বড়ি। ঝোলটা ফুটে এসেছে, তাই আমরা ভেজে রাখা রুই মাছের পিসগুলো একে একে যোগ করে দিচ্ছি আর চিমটা দিয়ে ঝোলের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। বিউলির ডালের বড়িগুলো এখন আমরা যোগ করে দিলাম। এখন এই পাতলা ঝোলটাকে আমরা ফিনিশ করবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে। কাঁচা লঙ্কা কুচি আমরা যোগ করে দিচ্ছি, তাই খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে মিনিট খানিক ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালোভাবে আমরা নাড়িয়ে নিয়েছি আর দেখতে পেলেন যে ঝোলটাও ফুটে এসেছে। এর ফাঁকে আমরা ওভেনের নবটা বন্ধ করে দেব। তরকারিটা ঠান্ডা হলে এটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। siter panch mesali sabgi দিয়ে আর রুই মাছ দিয়ে আমাদের পাতলা ঝোল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সেটাকে আমরা কড়াই থেকে তুলে একটি কাঁচের পাত্রে নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন যে এই রান্নার জন্য কোনোরকমভাবে আমরা পেঁয়াজ আর রসুনের ব্যবহার করিনি, আর মাছগুলোকে আমরা মিডিয়াম ফ্রাই করেছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।